হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর একটি হাদিস বর্ণনা করব। হাদিসটি বর্ণনা করেছেন নোমান ইবনে বসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে কিয়ামতের সেই কঠিন মুসিবতের দিনে যেদিন জমিন পুড়ে তামা হয়ে যাবে, মানুষের ঘিলু রোদের তাপে যেদিন উতলাতে থাকবে, এই কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তিনি জাস্টিস কায়েম করবেন, অর্থাৎ তিনি হবেন সমস্ত বিচারকের বড় বিচারক। এই কঠিন মুসিবতের দিনে হাসরের ময়দানে কোটি কোটি জনতা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হবেন, উপস্থিত হবেন। কিছু লোক হবে বামপন্থী, কিছু লোক হবে ডানপন্থী। ডানপন্থী লোক যারা হবে তারা বিনা হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দেবে। আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা হবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক ডানপন্থীদেরকে বিনা হিসাবে জান্নাতে দেবে এবং যারা বামপন্থী হবে, অর্থাৎ যারা বাম পাশে থাকবে, এরা কতই না কতই না দুর্ভাগ্যবান, আল্লাহ পাক তাদেরকে বিনা হিসাবে জাহান্নামে নিক্ষেপ করবে। এরাই হবে পাপী, এরাই হবে দুষ্কৃতকারী, এরাই হবে সবচাইতে জঘন্যতম ব্যক্তি। তাই আল্লাহ পাক তাদের কোনো হিসাব নেবে না। আর যারা সামনে যারা থাকবে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এদের নিকট থেকে হিসাব নেবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রতিটি ব্যক্তি তাদের কৃত কর্ম তাদের হাতে তুলে দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাদের হাতে আমলনামা দেবে। কেউ পাবে ডান হাতে, কেউ পাবে বাম না বাম হাতে। আল্লাহ পাক তাদের আমলনামা তাদের হাতে তুলে দিয়ে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আপন কর্মের রেকর্ড পড়ো, আজ তোমার হিসাব দেওয়ার জন্য তুমিই যথেষ্ট। সুতরাং এর ভিতর থেকে আল্লাহ পাক নেকি এবং বদি, তাদের এই নেকি এবং বদি মিজানের পাল্লায় আল্লাহ পাক ওজন করবে। যার নেকির পাল্লার থেকে গুনার পাল্লা ভারী হবে তাকে জাহান্নামে যেতে হবে, আর যার গুনার পাল্লা থেকে নেকির পাল্লা বেশি হবে, ভারী হবে, আল্লাহ পাক তাকে মাফ করে জান্নাতে দেবে। সুতরাং যারা জাহান্নামী হবে, সর্বনিম্ন যাকে শাস্তি প্রদান করবে, মানে জাহান্নামেদের জাহান্নামীদের ভিতর থেকে সবচেয়ে কম শাস্তি যাকে দেওয়া হবে, আল্লাহ নবী বলেন যে তার শাস্তিটা কেমন দেওয়া হবে, তার আগুনের জুতা, এক জোড়া জুতা তার পায়ে দেওয়া হবে। এই জুতা হবে আগুনের জুতা। আল্লাহ নবী বলেন এই জুতার তাপে তার সমস্ত শরীর সিদ্ধ হয়ে যাবে এবং পুড়ে ছারখার হয়ে যাবে। শুধু তাই নয়, আগুনের তাপে তার মাথার ঘিলু উতলাতে থাকবে ভাতের মাড়ের মতন, কিন্তু সে মরবে না, সে বেঁচে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সবচেয়ে জাহান্নামের ভিতর সবচেয়ে নিম্ন এবং নিম্ন শাস্তি যার দেয়া হবে তার কাছে জিজ্ঞেস করা হবে যে তোমার এই শাস্তি তো সবার চেয়ে কম শাস্তি, তা তোমার কাছে কেমন মনে হচ্ছে? ওই ব্যক্তি বলবে উত্তরে যে আমার তো মনে হয় জাহান্নামে সবচেয়ে বেশি শাস্তি আমাকে প্রদান করা হচ্ছে। সুতরাং এই হাদিস থেকে চমৎকারভাবে আমরা বুঝতে পারলাম তাহলে জাহান্নামের কঠিন শাস্তি কত তীব্রতর থেকে তীব্রতর হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুমাযার ভিতর বলেন, নারুল্লাহ, এটা আল্লাহর প্রজ্বলিত আগুন, মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, যে আগুনকে মানুষের দিল পর্যন্ত গিয়ে পৌঁছাবে। সুতরাং এই আগুন হবে অত্যন্ত ভয়াবহ এবং খুবই দুর্বিষহ হবে। তাই আসুন আমরা এই আগুন, এই জাহান্নামের কঠিন আযাব থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনকে আমরা আঁকড়ে ধরি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে, তার সুন্নাহকে আমরা আঁকড়ে ধরি। কোরআন দিয়ে, রসুলের আদর্শ দিয়ে আমরা আমাদের জীবনকে যদি গড়তে পারি, তাহলে জাহান্নামের কঠিন শাস্তি, কঠিন আযাব থেকে আমরা বাঁচতে পারবো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জনের মাধ্যমে রসুলুল্লাহর সুপারিশপ্রাপ্ত হয়ে আল্লাহ তাআলার সেই চিরস্থায়ী জান্নাতে আমরা সবাই উপস্থিত হতে পারবো, পৌঁছাতে পারবো। তাই আসুন সংক্ষেপে যে আলোচনা আমরা শুনলাম, এরই আলোকে আমরা আমাদের জীবনকে গঠন করব এবং জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য রব্বুল আলামিনের নিকট আমরা সদা সর্বদা সাহায্য কামনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।